নমস্কার ফ্রেন্ডস, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি করব মুখের গ্লো বাড়ানোর জন্য যোগা। আমাদের মুখের চমক আমাদের ব্যক্তিত্বকে বাড়িয়ে তোলে, আমাদের মুখের পজিটিভিটিকে বাড়িয়ে তোলে, আর অন্যের দৃষ্টিতেও পজিটিভিটি দেখায়, আর এর সাথে আমাদের আত্মবিশ্বাসকেও বাড়িয়ে তোলে। তো চলুন মুখের উজ্জ্বলতা বাড়ানোর জন্য যোগাভ্যাস করি। পুরো ভিডিওকে তিনটি পার্টে ভাগ করে নেব। এক সূক্ষ্ম ব্যায়াম, দুই যোগাসন, তৃতীয় প্রাণায়াম। দেখুন ফ্রেন্ডস, মুখের যে উজ্জ্বলতা তা সুন্দরের সঙ্গে তুলনা হয় না। সুন্দর আমরা রং রূপ দিয়ে অনেক সময় জাজ করে থাকি, তা একদম ঠিক নয়। আর উজ্জ্বলতা তো আমাদের ভেতরের প্রতিবিম্ব। আপনার মন কতটা আত্মবিশ্বাসী নিজের প্রতি এবং অন্যের প্রতি, এর সাথে আপনি নিজেকে কতটা ভালোবাসেন, কতটা দয়া, কতটা উদার, সেই জিনিস আপনার মুখে দেখা যায়, আর সেটাই হলো আত্মবিশ্বাস। সেই জিনিসকে মাথায় রেখে একে তিনটি ভাগে ভাগ করেছি। সূক্ষ্ম ব্যায়ামের মাধ্যমে আমাদের মুখের বাইরের যে উজ্জ্বলতা যা মাসেলের দিয়ে আসে তার দিকে আমরা খেয়াল করব। তারপর সেই সব আসন অভ্যাস করব যার দ্বারা রক্ত সঞ্চালন আমাদের মুখের দিকে আসে, আর এর সাথেও ডাইজেস্টিভ সিস্টেমকে মজবুত করবে। কেন কি আপনার পেট যদি ঠিক না থাকে তাহলে আপনার শরীর এবং মুখের উজ্জ্বলতাও ঠিক থাকবে না। তৃতীয় প্রাণায়াম করব, যার দ্বারা আপনার মন মস্তিষ্ক শান্ত থাকবে, পজিটিভিটি বাড়বে, তাতে আপনার চেহারায় একটা চমক আসবে। তো চলুন শুরু করি। প্রথমে করব মুখে ট্যাপিং করব। তো এইভাবে আমরা মুখে ট্যাপিং করে নিতে পারি। পুরো মুখে আমরা আস্তে আস্তে করে ট্যাপিং করব, কোনো জায়গা বাদ রাখবো না। এইভাবে হালকা হালকা আপনারা যেভাবে কমফোর্টেবল সেভাবে ধীরে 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 হালকা হালকা করে ট্যাপিং করবেন। এইভাবে 10 থেকে 15 বার করব। তারপরে নেক্সট যেটা করব সেটা হচ্ছে আইব্রোসকে যতটা সম্ভব আমি উপরে তুলব এইভাবে, এবং রিল্যাক্স। যতটা সম্ভব আইব্রোসকে উপরে তুলছি, হোল্ড করে রাখছি 10 সেকেন্ড এবং রিল্যাক্স। এইভাবেও আমরা 10 বার করব। তৃতীয় যেটা করব সেটা হচ্ছে আমরা আইব্রোসকে এইভাবে উপরে লিফট করব। লিফট করে আমি দেখুন তাকিয়েও আছি উপরে। এইবারে এই লিফট করা অবস্থা, মানে আইব্রোসটা আমার তোলা থাকবে, এই অবস্থাতে আমি ধীরে ধীরে চোখের পাতা বন্ধ করব, কিন্তু আইব্রোস কিন্তু আমার তোলাই থাকছে। আবার ধীরে ধীরে চোখের পাতা আমি খুলবো, আবার বন্ধ করব, আবার খুলবো, আবার বন্ধ করব, আবার খুলবো। এইভাবে আইব্রোস তোলা অবস্থায় আমি চোখের পাতাকে বন্ধ করব, আবার খুলবো। এইভাবে 10 বার করব। তারপর নেক্সট যেটা করব সেটা হচ্ছে চোখের পাতায় এইভাবে আস্তে আস্তে করে এইভাবে একটু মালিশ করে নেবো, মাসাজ করে নেবো। এই যে এইভাবে দেখতে পাচ্ছেন তো, যেভাবে আমরা এই যে এই মাসেলটাকে ধরছি ঠিক এরকম, কিন্তু খুব আলতো আলতো হাতে। মনে রাখবেন এটা চোখের পাতা কিন্তু, বা ফেসের যে কোনো মাসেলকে আমরা খুব আলতো ভাবে কিন্তু আমরা সমস্ত কাজগুলো করব। আর চোখের পাতায় তো আরো আলতো ভাবে ধীরে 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 করব। এইভাবে আমরা এই ধরুন 10 বার মতন আমরা এইভাবে একটু মাসাজ করে নেব। এরপর নেক্সট যেটা করব সেটা হচ্ছে দুটো আঙুল আইব্রোজের এরকম উপরে রেখে অ্যাকচুয়ালি আমি রেজিস্ট করছি আর চোখ খুলছি বড় করে। আপনারা বুঝতে পারছেন? আমি জাস্ট বোঝানোর সুবিধার জন্য আমি এইভাবে ধরছি, মানে আইব্রোজের উপরে এইভাবে রেখে আমি চোখকে বড় করে খোলার চেষ্টা করছি। এই যে এইভাবে রেখে খুলছি, আবার বন্ধ করছি, খুলছি, আবার বন্ধ করছি। ধরবো অ্যাকচুয়ালি এইভাবে, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি এইভাবে ধরলাম। তাহলে আইব্রোজের উপরে আমি দুটো আঙুল দিয়ে এইভাবে রেজিস্ট করছি আর আমি বড় করে চোখ খোলার চেষ্টা করছি। তারপরে নেক্সট যেটা করব সেটা হচ্ছে চোখ হয়ে গেল, এবারে মুখের দিকে আসছি, এই লিপের দিকে। তাহলে বড় করে আমি হা করব, বড় করে হা করব। এইভাবে বড় করে হা করে সব ব্যায়াম, আগেরটাও যেমন 10, সব ব্যায়াম আমি 10 বার করে করব। বড় করে হা করব, আবার হাটাকে বন্ধ করে দেব। তাতে আমাদের জলাইন এবং যে গলার যে মাসেল তো খুব ভালো স্ট্রেংথেন হবে। এখানকার মাসেল খুব ভালো, মাসেলের জন্য ভীষণ ভালো এক্সারসাইজ এটাই। নেক্সট করব ঠোঁট বন্ধ করে হাসবো। কিভাবে? কিন্তু যখন ঠোঁট বন্ধ করে হাসলাম, আবার যখন হাসিটাকে বন্ধ করব তখন ঠোঁটটাকে ছুচলো করে দেব। তো দেখুন এইভাবে, সরি, এইভাবে আপনারা 10 বার করবেন। এরপরে করব দাঁত পরস্পর লাগিয়ে হাসবো। কিভাবে? এই হ্যাঁ, আবার নর্মাল করে দেবো। দাঁত লাগিয়ে হাসছি, আবার নর্মাল। এভাবেও আমরা 10 বার করব। নেক্সট জাবর কাটা। আপনারা কখন দেখেছেন গরু কিভাবে জাবর কাটে? গরু এরকম মুখ ঘুরিয়ে ঘুরিয়ে, মানে মুখের দুটো লিপকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু জাবর কাটে। সেইভাবে আপনারা জাবর কাটবেন। তা কিভাবে? এইভাবে 10 বার করে আবার উল্টো দিকে কিন্তু করবেন। বুঝতে পেরেছেন? একবার এই দিক দিয়ে ঘুরিয়ে মুখটাকে এইভাবে মনে হচ্ছে যেন কিছু একটা চিবোচ্ছেন, আবার উল্টো দিক দিয়ে 10 বার করার পরে আবার উল্টো দিক দিয়ে এইভাবে 10 বার করবেন। নেক্সট করব নাক দিয়ে হাওয়া নিয়ে মুখে ভরবো। তাহলে কিভাবে? এইভাবে মুখে নিয়ে মুখে ভরে মুখ ফোলাবো। কিন্তু অনেক সময় হতে পারে মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে হাওয়া, যেহেতু আমি প্রেশারটা অনেকটা আমি ক্রিয়েট করছি, তার জন্য হতে পারে যে মুখ থেকে হাওয়া বেরিয়ে যাচ্ছে। সেই জন্য হাওয়া যাতে না বেরিয়ে যায় তার জন্য আমি দুটো আঙুল দিয়ে আমি ঠোঁট দুটোকে চেপে দেব, তাহলে আমার হাওয়া বেরোবে না এবং ম্যাক্সিমাম প্রেশারটা আমার মুখের দু সাইডে গালে থাকবে। ঠিক আছে? তাহলে কিভাবে করব দেখুন। এতে আমার ম্যাক্সিমাম প্রেশারটা আমার গালে কিন্তু পাচ্ছে। এরপরে কি করব, এইভাবে ধরুন 10 বার করার পরে আমি যেটা করব সেটা হচ্ছে হাওয়াটা এরকম ভরে তারপরে হাওয়াটা একবার এই গালে নেব, আবার এই গালে নেব, এইভাবেও হাওয়াটাকে একটু চলাচল করার ব্যবস্থা করব। তাহলে কিভাবে? নাক দিয়ে আমি শ্বাস নিলাম, এইভাবে হাওয়াটা যে ভরে আমি এক গাল থেকে আর এক গালে নিলাম আর একটা হাতের সাহায্যে, তাহলে কি প্রেসারে আপনার হাওয়াটা এক গাল থেকে আর এক গালে যাচ্ছে এবং তাতে কি হবে, আপনার প্রেসারটা ম্যাক্সিমাম যতটা দেওয়া যায় সেইভাবে আমরা দুটো গালে দেওয়ার ব্যবস্থা করলাম। এরপরে করব মুখের মাসাজ। সেটা আমরা কিভাবে করতে পারি, এই যে এইভাবে, যেইভাবে বাচ্চাদের এইভাবে ধরে একটু আদর করে দেওয়া হয় না, ঠিক এইভাবে আমি ধরে ধরে এইভাবে একটু মাসাজ করে নেব। সব জায়গায় আমরা মাসাজ করব এরকম করে, জলাইনে, এই কপালে, এইভাবে ধরে ধরে, চোখে, নাকে, ঠিক আছে? এইভাবে সব জায়গায় আমি মাসাজ করে নেব 2 মিনিট ধরে। তো হয়ে গেল। এই হলো সূক্ষ্ম যে ব্যায়ামগুলির কথা বলেছি, এইভাবে আমি সূক্ষ্ম ব্যায়ামটাকে কমপ্লিট করে নিলাম। এবার করব আসন। যে সমস্ত আসন করব তাতে ফেসের দিকে রক্ত চলাচল বেশি হবে, আর যদি রক্ত চলাচল বেশি হয় তবে অক্সিজেন সাপ্লাইও বেশি হবে, আর তাতে মুখের উজ্জ্বলতাও এমনিতেই বাড়বে। আর এই ব্যায়াম করে মন মস্তিষ্ক ভালো থাকবে আর ডাইজেস্টিভ সিস্টেমও অনেক ভালো থাকবে। তো সবার প্রথম শুরু করব উত্তানাসন। উত্তানাসন করার জন্য আমাকে দাঁড়িয়ে পড়তে হবে। উত্তানাসন করার জন্য আমি প্রথমে এভাবে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে কোমরে হাত দিয়ে এভাবে দাঁড়াবো, পায়ের মধ্যে একটু গ্যাপ রাখবো, রেখে দাঁড়িয়ে আমি ধীরে ধীরে ঝুঁকে যাব। এইভাবে আমি ঝুঁকে গেলাম। আমি হাঁটুটাও একটু বেন্ড করে নিতে পারি, তাতে আমাদের অনেক সুবিধা হবে ব্যায়ামটি করতে। যারা পা সোজা করতে পারবেন করুন, কোনো অসুবিধে নেই, তবে বেন্ড করে রাখলেই ভালো। এইভাবে আপনি ঝুঁকে গেলেন, পুরো কোমরটাকে পুরো এইভাবে নামিয়ে দেবেন যতটা আপনি আরামসে নামিয়ে দিতে পারেন। তারপরে এইভাবে হাতকে এইভাবে ঝুলিয়ে রাখলেন, একদম ঢিলা ছেড়ে দিন, মাথাকেও একদম এইভাবে ঢিলা করে রেখে দিন, হালকা। এইভাবে হোল্ড করুন 10 সেকেন্ড। এইভাবে পুরো বডিকে পুরো ঢিলা ছেড়ে দেবেন। কোনো রকম স্ট্রেস, কোনো রকম অসুবিধে থাকলে তাহলে সেটা কারেকশন করে নিন। একদম রিল্যাক্সলি এইভাবে রাখুন। যেভাবে ধরুন আমি এই হাতটা দোলাচ্ছি, মানে আমি খুব রিল্যাক্স রাখছি, আবার মাথাকেও কিন্তু একদম এরকম ঝুলিয়ে দেব রিল্যাক্স। এতে আমাদের ব্লাড সার্কুলেশনটা ফেসের দিকেও আসবে এবং আমার মাইন্ডও অনেক রিল্যাক্স থাকবে। এরপর ধীরে ধীরে এইভাবে 10 সেকেন্ড থাকার পরে আমি হাতকে একটু এইভাবে নিচে নামিয়ে দিলাম। নিচে নামিয়ে একটু এগিয়ে গেলাম। এগিয়ে এইভাবে রেখে আমি পা দুটোকে একটু পিছিয়ে নিলাম এবং মাথাকেও আমি এইভাবে নিচের দিকে একদম নিয়ে গেলাম। হাতের উপরে পুরো স্ট্রেস না রেখে, হাতকে মানে বডি ওয়েটটাকে না রেখে আমি একদম এইভাবে বরঞ্চ কোমরের দিকে আমি ওয়েটটাকে নিয়ে গেলাম। আমি চাইলে পাটাকে আরেকটু পিছনেও নিতে পারি, এই একদম এইরকম। এইভাবে আমি থাকবো 10 সেকেন্ড। তারপরে আবার ধীরে ধীরে মাথা তুলে আগের পজিশনে চলে আসব। এই হয়ে গেল উত্তানাসন। এরপরে যে আসনটি করব তার জন্য আমি চিত হয়ে শুয়ে পড়ব, পবন মুক্তাসন। এর জন্য দুটো পাকে আমি বুকের কাছে টেনে এইভাবে টেনে রাখবো এবং 10 কাউন্ট করব। এটি আমাদের পেটের হজমের জন্য এবং ডাইজেস্টিভ সিস্টেমের জন্য এবং আমাদের ব্লাড ফ্লো যেহেতু পেট মাথা মানে মুখের দিকে যাচ্ছে, সেজন্য আমাদের মুখের উজ্জ্বলতার জন্য ভীষণ ভালো এক্সারসাইজ। 10 কাউন্ট করে আমি পা দুটো সোজা করে দেবো। এবারে করব নাড়ি শোধন প্রাণায়াম, মানে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম করব কিভাবে? এই দুটো আঙুলকে কাজে লাগাবো। এই দুটো আঙুল তাহলে কিভাবে? প্রথমে নাককে এইভাবে চেপে রেখে বা নাক দিয়ে শ্বাস নেব, ডান নাক দিয়ে ছাড়বো, আবার ডান নাক দিয়ে নেব, বাম নাক দিয়ে ছাড়বো, আবার বাম নাক দিয়ে নিয়ে ডান নাক দিয়ে ছাড়বো। এইভাবে আমি এই প্রাণায়ামটি মোটামুটি 5 মিনিট করতে পারলে খুব ভালো হয়। এই প্রাণায়ামটি করলে আমাদের মন মস্তিষ্ক শান্ত হবে এবং আমাদের অক্সিজেন লেভেলটা অনেক বেশি হবে শরীরে। তাই সুতরাং খুব ইম্পর্টেন্ট এই প্রাণায়াম। শুধু এর জন্য নয়, আমাদের সমস্ত কিছু দৈনন্দিন জীবনে এই প্রাণায়ামের গুরুত্ব অপরিসীম। তো এই প্রাণায়াম অবশ্যই করুন, আর সঙ্গে যেই সূক্ষ্ম ব্যায়ামগুলো বললাম, সূক্ষ্ম ব্যায়াম করুন। আর যে যোগাভ্যাসটা দেখালাম, তিনটে আমি এক্সারসাইজ, খুব সিম্পল তিনটে আমি এক্সারসাইজ দেখালাম, যেগুলো করলে আপনার ব্লাড সার্কুলেশন বা ব্লাডের ফ্লোটা আপনার ফেসের দিকে যাবে এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করবে। তাহলে সবই আমাদের ফেসের জন্য ভীষণ ভীষণ ভালো এক্সারসাইজগুলো। এই সমস্ত অভ্যাসের পরে একে ফিল করুন। দুটো হাত এইভাবে রেখে হৃদয়ে গুরুজনদের স্মরণ করুন, তাদের প্রেমকে ফিল করুন, পজিটিভিটিকে ফিল করুন, ভগবানকে ফিল করুন, ভগবানের দয়া, প্রেম, ক্ষমা সব ফিল করুন। নমস্কার।